উপমা উপমার বিয়ে শি হয়নি উপমা বিয়ে শির জন্য ইউটিউবে এসেছে উপমার বয়স মাত্র আঠারো বছর বিয়ে শাদি করার জন্য ইউটিউবে আসছে কারণ উপমার পরিবার উপমাকে বিয়েশী দিতে পারছে না কারণ উপমার বাবা নেই বাবা স্টক করে মারা গেছে উপমার বাবা আগে একটা লাইব্রেরিতে চাকরি করতো বইয়ের লাইব্রেরিতে সেখান থেকে টুকটাক যা বেতন পেত তা দিয়ে কোনো সংসার চলতো তো উপমা সবসময় পরিপাটি থাকতে চেষ্টা করতো তো বাবা উপমাকে খুবই ভালোবাসতো নিজে না খেয়ে উপমাকে ভালো ড্রেস কিনতে পড়তে দিত ভালো ড্রেস কিনে দিত ভালো খাবার খাওয়াত কিন্তু বর্তমান উপমারা খুবই কষ্টে আছে তার মধ্যে তার ছোট একটা ভাই আছে তার মা আছে তো বর্তমানে তার মা আত্মীয় স্বজনের কাছে টুকটাক চেয়ে পরে ঋণ করে চলতেছে কিন্তু এইভাবে আর কতদিন তার মধ্যে উপমার ও বিয়ের বয়স হয়েছে বিয়ে দিবে কিন্তু এতটা কোথা থেকে পাবে এর জন্য ইউটিউবে আসা তো উপমা চাচ্ছে ভালো একটা জীবন সঙ্গী যে নাকি তার বিপদ আপদের পাশে থাকবে তাকে একটু পাশে দাঁড়াবে তার মাথা একটু সায়া হয়ে থাকবে তেমন একটা মানুষ পেলে উপমা বিয়ে সাথে করতে রাজি আসে তার বয়স চেহারা যেমনই হোক যদি তার ঘরে বউ থাকে তার পুরো সমস্যা নেই যদি তার বয়স বেশিও